এমন একটা জিনিস যে মায়ায় পরে একমাত্র সেই বোঝে আর এই কথাটার মানে হলো আপনাকে পেলেই আমার চলবে থাক না দুনিয়াতে সুদর্শন পুরুষ তাতে কি হয়েছে আমার কাছে আপনি হলেন বিশ্বের সবচেয়ে সুন্দর মনের মানুষ আর আপনার লক্ষ্মী বহুছে একমাত্র আমি আসসালামু আলাইকুম আমি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষরা আপনারা সবাই কেমন আছেন

কার লো ঝগড়া করতেছি তুমি বুঝ আজকে নয় তারিখ না আজকে

ভাই আমি বলতে চাচ্ছি আমি ওই ইচ্ছেটা আমার অনেক আগেই ছিল খোলা আকাশের নিচে একসাথে সবাই মিলে বসে মেহেদি দিব হাতে আদৌ আজকে আমার এই ইচ্ছেটা পূর্ণ হবে কিনা আমি জানি না কেননা এখন ওয়েদারের কথা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না যে বৃষ্টি হবে না তারপরও হয়তোবা মহান আল্লাহ তালা আমার কথা শুনেছে মনের তাই তো রোদ আর রোদ দেখছি চোখে দেখো আজকে আমার মনের ইচ্ছেটাও পূর্ণ হয়ে গেল আর এমনি তো আজকে আমি অনেক খুশি বিশেষ দিনে বিশেষ মানুষের জন্য এত সুন্দর আয়োজন এই হচ্ছে আমার মহারাজা চলে এসেছে আমার জন্য এই মানুষটি যতক্ষণ আমার পাশে না থাকে ততক্ষণ যেন আমার কেমন লাগে আমার সব হাসি খুশি সব ওকে ঘিরেই আমার বিয়ের পর এই নিয়ে জাদুঘর আসলাম হয়তো মাত্র তিন থেকে চারবার অথচ জাদুঘরটা কিন্তু আমাদের বাসার পাশেই আর আজকে আমাকে মেহেদি আর্ট করে পেজ আছে আমি করে মেহেদি দিচ্ছে আপনারা চাইলে আপুর হাতের বানানো অর্গানিক মেহেদিটাও পার্চেস করে নিতে পারেন যে কোনো সময় আপুকে কল দিলে পাবেন অবশ্যই কিন্তু আপুর পিক আপ হচ্ছে ডেলিভারি চৌরাস্তাতেই সবার হাতে এত সুন্দর করে মেহেদি দেওয়া দেখে সবাই আমরা অনেক খুশি স্পেশাল আর একটু ওয়েট করো সোহা মামা ঘুম থেকে উঠেই চলে এসেছে আমাদের কাছে সোহা ড্রেস আমার ড্রেস প্রায় ম্যাচিং বিশেষ দিনের জন্য আমার সোয়া মামা বিশেষ করে রেডি হয়ে চলে এসেছে আমার মাম্মামটাও হাতে সুন্দর করে মেহেদি দিবে এদিক দিয়ে হাত বড়া মেহেদিনী আমি একদমই খেতে পাচ্ছিলাম না বলে আমার রাজা সুন্দর করে খাইয়ে দিচ্ছে তার এই ছোটখাটো ভালোবাসা গুলা কেয়ার আমার খুব ভালো লাগে আর সে তখন মনে হয় পৃথিবীর সব থেকে ভাগ্যবতী আমি আর পৃথিবীর সব সুখ একমাত্র আমার কাছেই আর হ্যাঁ আজকে আমার আউটফিটের এই সুন্দর শাড়িটি পেয়ে যাবেন শখের শাড়ি পেয়েছি বাঙালিয়ান বৌদের মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যেতে পারবেন সেখান থেকে সাজার জন্য। কিন্তু আমাদের মেহেদি দেওয়া ডান হয়ে গেছে সেই সকালবেলা এসেছি এতক্ষণ বসে বসে হাত ভরে মেহেদি দিয়েছি এক পাশে ভাবি আর এক পাশে নিয়ে মেহেদি দেওয়া ডান করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই স্পেশাল দিনের জন্য অল প্ল্যাটফর্ম গুলোতে চোখ রাখবেন আল্লাহ টাটা